ফরিদপুরের ভাঙ্গা উপজেলার বরদা গ্রামের মান্নান মাতুব্বরের ১১০ হাত নৌকাটি সম্পূর্ণ সাজসজ্জার রূপে পানিতে নামানো হবে। প্রিয় ভিউয়ার, এই নৌকার বাইচ দেখতে ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেল পিটিভি ফরিদপুর চ্যানেলটি ফ্রেন্ড করে রাখুন। পূর্বের জলকাইসা নৌকাটি সাজসজ্জায় সাজিয়ে তুলতে দীর্ঘ ৩ মাস পর্যন্ত ৫ থেকে ৬ জন মিস্ত্রি অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই নৌকাটি সম্পূর্ণরূপে সাজাতে সক্ষম হয়েছেন। নৌকাটি পানিতে নামানো হবে এই সংবাদটি দ্রুত এলাকায় ছড়িয়ে পড়ে এবং নৌকাটিকে এক নজর দেখার জন্য ছোট বড় সব ধরনের কিশোর কিশোরী এখানে এসে ভিড় করেন। নৌকাটিকে ঘিরে উৎসব জনতার কাছে নৌকাটি সম্পর্কে জানতে চাইলে তাদের মুখ থেকে যেটি জানা যায়, এত সুন্দর এত বড় নৌকা অত্র এলাকায় দ্বিতীয়টি নেই এবং পাশাপাশি এই ধরনের নৌকার যে নৌকা বাইচগুলো হয়ে থাকে সেই নৌকা বাইচগুলো দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। এলাকার উৎসব জনতা আরো বলেন, মান্নান মাতব্বরের এত বড় উদ্যোগ নেওয়াতে আমাদের এলাকার একটি আলাদা নাম ছড়িয়ে পড়বে, এটাই আমরা আশা করি। চলুন এবার জেনে নেই এখানকার উৎসব জনতা কি বলে এই নৌকা সম্পর্কে। আপনারা তো নাও নামানোর জন্য আসছেন। আচ্ছা, নাও নামানোর পরে আপনাদের ভিতরে ফিলিংসটা কি?
আমরা খুব আনন্দিত যে আমাদের এলাকার একটি নৌকা আমরা আগামীতে বর্ষাকালে বাইচে যাব, গ্রামবাসী সবাই মিলে বিজয় হয়ে নৌকে নিয়ে আসব, এটা আমাদের জন্য ভালো লাগার একটা বিষয়।
নৌকা দেখে তো আপনারা সবাই আনন্দিত, আপনার কি অবস্থা?
হ্যাঁ, আমরা আনন্দিত।
আমার অবস্থা তো আমি তো আনন্দিত, কে বাইশ
দেশে হয়।
যখন লাভবান হবো তখন এলো বোঝা যাবে যে বেশি আনন্দ। হ্যাঁ।
পাছা সামনে ডাইবে মাঝখানে উঠে,
নৌকে উঠান লাগলে মানুষ থাকতে উঠে যাবে, একভাবে সোজাই তো হেড থাকলে একবার
মাঝখানে উঠে কেমন না হইল।
সোজা থাকতো এক ছিল এবার।
আমি গড় নদী আগের ঘর যদি থাকতো নাও সোজাইলে সমস্যা হইতো না।
এ মিস্ত্রি, নারী যে রাগ ছাড়ি দেওয়ার কারণ কি?
রাগ ছাড়ছে না, আরো লম্বা না রাগ তো যে কথা দিছি, লোহার পাত দিছি না, অতটা পাত তো থাকবে, রাগ তো থাকবে। না তো রাগ দিয়েই না তো গড়াইছি, বাতা দিছি, পাত দিছি।
আর নাই কোনো কিছুই করে নাই।
পাছা সামনে ডাইবে মাঝখানে উঠে।
নৌকা উঠান লাগলে মানুষ থাকতে উঠে যাবে। একভাবে সোজাই তো হেড থাকলে একবার
মাঝখানে উঁচু কেমন না হইলো?
সোজা থাকতো এক ছিল এবার।
আমি গড় নদী।
নৌকা আটকে বসে কাকা, নৌকে বোমা না।
ওই দেখছো মূর্তি কেটে গেল।
রাগ আর না কাকা।